দাদু দাদু, ও দাদু।
আরে দাদু ভাই, বসো বসো। দাদু ভাই কিছু কইবা?
না দাদা, আমি তোমার দেখতে আইছি, তুমি অনেক মজা মজা গল্প শোনাও না।
ও আচ্ছা, মজার মজার গল্প শুনবা? আচ্ছা তোমারে শুনাইতেছি। একটা ছিল রাজা আর একটা ছিল রানী। ওইখানে একটা বাঘ বাস করত। বাঘটা অনেক ভয়ঙ্কর, কেমন জানো, খুবই খারাপ। তখন রাজা রানী এই জঙ্গল দিয়া যাইতো। যখন রাজা রানী জঙ্গলে যায় তখন বাঘ রাজার ঘাড় মটকাইয়া দেয়। ও ভয় পাইছো দাদু ভাই? ভয় ভয় কিছু নাই, এইটা তো গল্প। আচ্ছা তোমার মায়ে কি করে?
অনেক কাজ করে।
কাজ করে। গল্পটা কেমন? ভালো। দাদু ভাই ফোন বাজতাছে, তোমার মায়ে তো ঘরে কাজ করতেছে, আমি দেখি কেরা কল দিছে।
কি হয়েছে মা?
বৌমা ফোনটা অনেকক্ষণ ধরে বাজতেছে, দেখো তো মনে হয় আমার ফোলাই ফোন দিছে, কিছু কইব।
দেন। হ্যালো, আমি কিভাবে ভালো থাকবো? আমি ভালো নাই। তুমি কি আমার ভালো থাকার লেগে এখানে রেখে গেছো? শোনো, আমি না এই বাড়িতে, আমার মনে হয় কি আমি এই বাড়িতে কাজের লোক হয়ে আইছি, বউ হয়ে আসি নাই। আমার না এইসব আর ভাল লাগতাছে না। তুমি একটা ব্যবস্থা করো, নাইলে কিন্তু আমি আমার বাপের বাড়িতে চলে যাবো। যত তাড়াতাড়ি পারে বাড়িতে ফিরে আসো। আচ্ছা ঠিক আছে।
বৌমা কি হয়েছে বৌমা, তুমি এমন রাইগা কথা কইতেছো কেন?
কিছু হয় নাই আম্মা, আপনি চুপচাপ রুমে যান।
কি হয়েছে দাদু, তোমার মন খারাপ?
না দাদু ভাই, মনে হয় চোখে কিছু পড়ছে।
ও তাই, ঠিক আছে দাদু, আমি বাবাকে এখনই দিয়ে বলব। আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসতেছি।
যে আপনার ভাড়াটা পেয়েছেন? আচ্ছা ঠিক আছে। ভাইয়া একটা চিপস দেন আর একটা ডিউ দেন।
ডিউ
জি
ভাইয়া নেন।
আচ্ছা, না না আর কিছু লাগবে না, এই যে টাকাটা রাখেন।
ভাই আর কিছু লাগবে?
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আইসেন আবার।
ওকে, আচ্ছা ওকে।
হ্যাঁ।
মামুনি কি করো তুমি?
খেলা করো।
খেলা করো? এই যে তোমার চকলেট, হ্যাঁ বসো। তোমার আম্মু কোথায়?
আম্মু আম্মু,
হ্যাঁ বলো মা।
বাবা আসছে।
আচ্ছা আসতেছি।
তুমি আসছো?
হ্যাঁ
এই নাও ব্যাগটা নাও। আম্মু
চলো ভিতরে চলো, আসো মা।
চলো।
বৌমা, রাজু এসেছে?
হ্যাঁ মা আসছে, ও তো ওয়াশরুমে।
ও, আজ আমাকে ডাকেনি তো তাই।
মা তুমি খেয়েছো?
না বাবা, তোরা খেয়ে নিস, আমি পরে খাবো।
মা আপনি আমাদের সাথে খান না।
বৌমা তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো।
মা তুমি খেয়ে নিও, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
আমার সাথে জরুরি কথা বল, এখানেই বল।
তুমি খেয়ে নাও, তারপরে বলবো।
কি দাদু ভাই, কিছু বলবা?
আমি আজকে দাদুর সাথে থাকব।
না মা, দুষ্টামি করে না, তোমার দাদুর সাথে আমার জরুরি কথা আছে।
এই শোনো না, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি।
জরুরি কথা? ঠিক আছে বাবা, এখানেই বল।
মা ও তো কইলো যে আপনি খায়া নেন, তারপরে বলতেছে আপনি যান খায়া নেন, না নাহলে আমাদের সাথে খান।
তোমাকে একটা কথা বলি, তুমি আমাকে ভুল বুঝো না। আমাকে ছোট্ট একটা বাসা, মনে এখন বড় হয়ে গেছে, তাই।
কেন বাবা, মোনা বড় হয়ে গেছে, মোনা তো আমার কাছে থাকতে পারে। আমি তো তোদেরকে অনেকবার বলেছি, কিন্তু তোরা তো আমার কথা কানেই দিস না।
না মা, আসলে তোমার অনেক বয়স হয়ে গেছে, আর আমারও এমনিও বাসার সমস্যা আছে, তাই তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
বৃদ্ধাশ্রম?
হ্যাঁ, বাসা অনেক সমস্যা হচ্ছে। মা তোমার কোনো সমস্যা হবে না, তোমার মতো অনেক লোক ওই বৃদ্ধাশ্রমে থাকে, তোমার কোনো সমস্যা হবে না। সারাটা জীবন তো অনেক কষ্ট করছো, তুমি কি এটুকু আমার জন্য করতে পারবে না?
ঠিক বলেছিস বাবা, তোকে আমার মানুষ করতে অনেক কষ্ট হয়েছে। তোর বাবা যখন মারা গিয়েছিল না, তখন আমি কোথাও আশ্রয় পাই নাই। তো চাচারা তোর বাবা মারা যাওয়ার কারণে তোকে এতিমখানায় দিয়ে আসতে বলেছিল, কিন্তু আমি তোকে আমার এবার বুকের মধ্যে আগলে রেখে মানুষ করেছি। তোর মামাও বলেছিল ওকে মানুষ করে কি করবে, কারো হাতে দিয়ে দাও, আর না হয় এতিমখানায় দিয়ে দাও। কিন্তু আমি কারো কথা শুনিনি। আমার বুকের ধন, আমার স্বামীর একমাত্র আমানত, এটাই জেনে বুঝে তোকে আমি অনেক কষ্ট করে পালছি।
থাক না মা, এসব কথা এখন বাদ দাও।
না বাবা, বয়স হয়ে গেছে তো, তাই পুরনো কথাগুলো মনে পড়ে গেল। তোরা যা ভালো মনে করিস কর।
ঠিক আছে মা, তুমি সবকিছু গুছগাছ করে রাখো, বিকেল এসে তোমাকে নিয়ে যাব।
ঠিক আছে। বৃদ্ধাশ্রম?
সোনা, সোনা, ওই গাড়ি নিয়ে আসছি, মাকে নিয়ে আসো।
আসতেছি, আসেন আম্মা।
বাবারে, একটাবার ভাইবা দেখ না, আমি তোর কাছেই থাকবো। দরকার পড়ে একবেলা খায়া থাকবো, একবেলা না খায় থাকবো, তবু আমার বৃদ্ধাশ্রমে দিস না। আমি আমার এই দাদু ভাইটারে ছাড়া, তোরে ছাড়া একলা বাঁচতে পারবো না।
আম্মা আপনি এরকম করতেছেন কি লেগা? আপনারা তো আমরা প্রতি সপ্তাহে দেখতে যাবো, তাই না?
মা, তুমি কি চাও না আমরা সুখে শান্তিতে থাকি?
বাবারে, এইটা তুই কি কস? ঠিক আছে, তোরা যেটা ভালো মনে করিস তাই হইব, তাই হইব।
চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ চলো, আসেন আম্মা।
সোনা চলো, মা আসো।
আসেন।
বাবা, এ তুই আমায় কোথায় নিয়ে আসলি?
কেন, বৃদ্ধাশ্রমে?
বৃদ্ধাশ্রম? তুই না আমাকে বলেছিলি বৃদ্ধাশ্রমে আমার মতো অনেকেই আছে। কই?
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে, তুমি একটু দাঁড়াও, আমরা আসতেছি, দাঁড়াও।
বৃদ্ধাশ্রমে আমার মতো তো কাউকেই দেখছি না।
মা,
মা, আজকে থেকে এই বাড়িটা আপনার।
মা তুমি কাঁদতেছো কেন? তুমি কাঁদো না মা, তুমি আমার জন্য অনেক কষ্ট করছো। বাবা মারা যাওয়ার পরে কি না কষ্টটা তুমি করছো, এখন থেকে তুমি আর কাঁদবা না। মা গো, তুমি কি করে ভাবলা যে তোমার বৃদ্ধাশ্রমে রাখবো? আমি তো তোমার বাড়িতে তোমারে নিয়ে এসেছি।
আমার বাড়ি মানে?
হ্যাঁ মা, আজকের পর থেকে এই বাড়িটা আপনার। আপনি কিভাবে ভাবলেন আমি আপনার সাথে খারাপ ব্যবহার করবো, আপনার বৃদ্ধাশ্রমে রাখবো? না মা, এটা তো আমরা একটা নাটক করছিলাম যাতে আপনারে এই বাড়িতে আনতে পারি।
হাসা কথা কইতেছ?
হ্যাঁ মা।
মা গো, পুরোটাই নাটক ছিল, তুমি আর কাঁদবা না, হাসো একটু।
তাইলে আমার দাদু ভাইরে ছেড়ে আমার একা থাকতে হইব না।
না, এখন থেকে আমরা সবাই একসাথে থাকবো।